দান করো ইয়া রাব্বাল আলামিন। যখন কোনো ছায়া বাকি থাকবে না, তোমার আরশের ছায়া বাকি থাকবে, সেই আরশের ছায়া যেন মাথা ঠাঁই পায়। আল্লাহ রসুল আলাইহিস সালাম যখন ঘাড় মশা করতেন তখন বলতেন আল্লাহুম্মা তিকরাকাবাতি মিনান নার। কাল ময়দানে হাসর আলাইহিস সালাম ওইদিকে লক্ষ্য করে বলতেন, এ আল্লাহ আমার ঘাড় যেন কোনো ফেরেশতা না ধরে, আল্লাহুম্মা তিকরাকাবাতি মিনান নার, এ আল্লাহ আমার গর্দানকে জাহান্নামের আগুন থেকে বাঁচিও। আল্লাহ রাসূল আলাইহিস সালাম যখন ডান পা ধুতেন বলতেন আল্লাহুম্মা সাব্বিত কদমি আলা সিরাত, পুল সিরাত 1500 বছরের রাস্তা, উঠতে 500 সমতল 500, নামতে 500, এই 1500 বছরের রাস্তা যারা ঈমানদার তারা বিদ্যুতের ন্যায় পার হয়ে যাবে। তো আল্লাহ রাসূল আলাইহিস সালাম ওইদিকে লক্ষ্য করে বলতেন, হে আল্লাহ আমি যখন পুলসিরাত পার হয়ে যাব আমার পা যেন পুলসিরাতে ঠেকে যায়, যেন আমি পড়ে না যাই। আল্লাহ রাসূল আলাইহিস সালাম যখন বাম পা ধুতেন, আল্লাহুম্মা জাআলনি যামবি মাগফুরা ওয়া সাই মাশকুরান তিজারাতান লান তাবুর। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ রাসূল আলাইহিস সালাম যখন উযু শেষ করতেন তখন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহিরিন, ইয়া আল্লাহ তুলেন। তারপর বলতেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উযু শেষ করার পরে এক আঙুল শাহাদাত দিয়ে আসমানের দিকে তাকিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর শেষ ফিশার তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এত জাহান্নামকে, তাহলে আমরা তো তানার উম্মত, তাহলে আমাদের কত ভয় করা দরকার। আমরা যে নবীর উম্মত, আল্লাহ রাসূল সাল্লামের চরিত্র দেখে, আল্লাহ রাসূল সাল্লামের ব্যবহার দেখে ইহুদি খ্রিস্টান সব মুসলমান হয়েছে। যে আল্লাহ রসুল আলাইহিস সালাম যখন একজন ইহুদির ইন্তেকাল হয়ে গেল, সে হলো মুনাফিকের সর্দার। তো ইবনে সালুল যখন ইন্তেকাল হয়ে গেল, তানা ছেলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার ইন্তেকাল হয়ে গেছে, আপনার জুব্বাখানা দেন, ওই জুব্বাখানা দিয়ে আমি কাফন পরাবো। কিন্তু এ হলো মুনাফিকের সর্দার, আল্লাহ রাসূল জানতেন। ইসলাম জুব্বা খুলে দিলেন, সেই ইবনে সালুলের বেটা সালুলকে জুব্বা পরালো। পরানোর পরে সেই বেটা আবার এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আব্বার জানাজা পড়ান। আল্লাহ রসুল আলাইহিস সালাম যখন জানাজা পড়াবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন দিক থেকে জামা ধরলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ওর জানাজা পড়াবেন না, ও তো মুনাফিক। আল্লাহ রসুল সাল্লাম, এ হলো আল্লাহ রসুল এ হলো আল্লাহ নবী সাল্লাম উম্মতের কাজ। হ্যাঁ, এখন তো মুসলমানের ভিতরে মানে অনেক খারাপই এসে গেছে, ওই খারাপিগুলো মুসলমানের পায়ে না ফুটুক, বলে হয়েছে কোনো মানুষের পায়ে না ফুটুক ইসলাম। বক্সারের ওই পার বক্সরা বড় নদী আছে, তারপরে বা বড় মন্দিরের এক সাধু, তার সঙ্গে যখন ইসলামের কথা বলছি, তো আল্লাহ রসুল আলাইহিস সালাম যখন জানাজা পড়াবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন দিকে যাওয়া ধরলেন, ইয়া রাসূলুল্লাহ জানাজা পড়াবেন না, ও তো মুনাফিকের সর্দার। আল্লাহ রসুল সাল্লাম বললেন জানাজা পড়ালে ক্ষতি বাকি। আল্লাহ রসুল সাল্লাম জানাজা পড়ালেন, আল্লাহ রসুল আলাইহিস সালাম নিজে দাফন করলেন। দেখলেন আল্লাহ রসুল আলাইহিস সালামের জুব্বা পরিয়ে ক্ষমা হলো না, আল্লাহ রসুল আলাইহিস সালাম জানাজা পড়ালেন ক্ষমা হলো না, আল্লাহ রসুল সাল্লাম নিজে দাফন করলেন, ঠোঁটে লাগিয়ে দিলেন, বললেন দাফন করো। তো এই এতটুকু ব্যবহার দেখে মুনাফিকদের মধ্যে 3000 মুনাফিক তারা ইসলামের কলমা আল্লাহ রসুলের হাতে হাত রেখে পড়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের ব্যবহার কত সুন্দর ছিল। আল্লাহ রসুল আলাইহিস সালাম মজলিসে বসে আছেন, সাহাবারা বসে আছেন। তো একজন গোসাপ, প্যাকেটের মধ্যে গোসাপ আছে মৃত। তো আল্লাহ রসুল বললেন কলমা পড়ে নাও। তো যে তুমি বলবার আমি কলমা পড়ে নেবো, তো যে আমার প্যাকেটের মধ্যে কি আছে আপনার বলতে হবে, বলতে পারলে আমি কলমা পড়ে নেব। আল্লাহ পাক যুগে যুগে নবী পাঠাতেন, যখন কওম বিগড়ে যেত নবী পাঠাতেন, নবী পাঠাতে পাঠাতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। আর আল্লাহ পাক ঈসা নবীকে এত পাওয়ার দিয়েছিল, যে কোনো ব্যক্তির আব্বা যদি মারা যেত 100 বছর আগে, তো সেই ব্যক্তি যদি ঈসা নবীকে বলতো, হে আল্লাহর নবী, আমার আব্বার সঙ্গে মৃত ব্যক্তি উঠে কথা বলতো, তাহলে আল্লাহ পাক ঈসা নবীর কত ক্ষমতাই দিয়েছিল, ওই জন্য নাম রেখেছে ঈসা রুহুল্লাহ। তো ঈসা নবী কবরে যাবার পরে লাঠি দিয়ে আঘাত করতে হতো আর বলতে হতো কুম বিইজনিল্লাহ। আর ঈসা নবী আলাইহিস সালামের পরে আসলেন আমাদের নবী, আমাদের নবী হলেন শেষ নবী। আনা খাতামান নবীন লা নবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো আর নবী আসবে না। তো এমন নবী ঈসা আলাইহিস সালামকে বলতে হতো কুম বিইজনিল্লাহ। যখন এই শিকারী বলল আমার প্যাকেটের ভিতরে কি আছে, বলতে হতো কুম বিইজনিল্লাহ। আর আল্লাহ নবী আলাইহিস সালাম শুধু থলের দিকে তাকালেন, থলের মধ্যে জান দিয়ে দিল আল্লাহ পাক, গোসাপকে নড়তে শুরু করে দিল। করি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটা গোসাপ যদি বলে আমি সাত আসমান জমিনের মালিক যা তারপরে ইবাদত করি, আর আমরা মানুষের তা আল্লাহ পাকের ইবাদত করতে পারবো না। তো আল্লাহ রসুল ইসলাম বললেন, ওটা তো বুঝলাম যে তুমি সাত আসমান জমিনের মালিকের। গোসাপের জবান খুলে গেল, গোসাপ বলতো তুমি হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শিকারী তখন বুঝে নিল যে এ হলো আল্লাহর নবী। এসে এই শিকারী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল যে আমরা কেমন নবীর উম্মত। আল্লাহ নবী আলাইহিস সালাম আসবেন না আর, কিন্তু ওনার নবুয়ত কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। উম্মত আমার নবী আর আসবে না, কিন্তু আমার নবীর কাজগুলো বাকি থাকবে। ওই জন্য অনেক কলমাখানি হয়, আমি 3000 কলমা পড়েছি, 5000 কলমা পড়েছি, কিন্তু কলমাটাও শুদ্ধ নেই। কলমাটা যদি একবার সুন্দর করে যদি পড়া হয় তাহলে ওর যা সওয়াব হবে, ও হাজারবার পড়তে হবে, একবার ফাইন করে বলে সওয়াব হবে। লা, সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, এই কালমাটাকে আমাকে শিখতে হবে আর এই কালমার মানে জানতে হবে। বাথরুমের ভিতরে সমস্ত শয়তানদের কাজ, যখন আপনি বাম পা দিয়ে দোয়া পড়বেন তখন সমস্ত শয়তান বেরিয়ে যাবে। অনেক অনেক রুগী আসে, তারা কাপড় ধুচ্ছে পুকুরে, ধুয়ে যাচ্ছে লাগার, ওই যে একে বলে ওয়াসওয়াসা রোগ। মানে ওই যে বাথরুমে যায় বাম পা দেয় না, তোর কোনো বাথরুমে যখন বসবো কোনো রকম কথা বলবো তখন শয়তান আপনি যাবে বেরিয়ে যাবে। আর ওই যে বেচারা যখন দোয়া না পড়বে তখন শয়তান ওর উপর যত কিছু শুরু করে দেবে, ওকে বলা হয় ওয়াসওয়াসা রোগ। আর ওয়াসওয়াসা রোগটা বাথরুম থেকেই হয়। আল্লাহ রসুল আলাইহিস সালাম যখন বাথরুম থেকে বাইর হতেন, ডান পা দিয়ে বার হতেন, একটা একটা ছোট্ট ছোট সুন্নতের ভেতরে আল্লাহ পাক এত ক্ষমতা রেখেছে, বুলেটের গুলি অত ক্ষমতা। একজন খুব আল্লাহওয়ালা মানুষ, মানে তাকে বলা হয় মানে মানে সর্বসময় তার দিল জেকের করত। তাহলে সামান্য বাথরুমের ডান পা দিয়ে সুন্নতের খেলাফ কাজ করেছে, তার পুরো কাশু বন্ধ হয়ে উঠতেন, ডান পা দিয়ে উঠতেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক। যখন বাইর হতেন বাম পা দিয়ে বাইর হতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যখন জামা গায়ে দিতেন ডান হাত দিতেন, যখন জামা খুলতেন বাম হাত খুলতেন, যখন জুতো পরতেন ডান পা দিতেন, যখন জুতো খুলতেন বাম পা খুলতেন। এই সমস্ত কাজগুলো যদি আমি জামা কখন কিভাবে খুলি নিজেও খবর রাখি নে, আমি জুতো কিভাবে পরি নিজেও খবর রাখি নে, জুতো কীভাবে মানে পরি তাও খবর রাখি নে, কিন্তু ছোট্ট ছোট সুন্নতের ভিতরে হ্যাঁ এর ভিতরে নূর রয়েছে, তাই না? ওই জন্য আমাদের শেখ সাহেব বলছিলেন যে আমি একটা মসজিদে গেছি, তো যাওয়ার পর দেখছি আমি কোনা দিয়ে একটা খুব একটা নূর আসছে। তো জিজ্ঞেস, তিনি তো চলে গেছেন, কিন্তু তানার ফয়েজ ওই মসজিদের ওই কোনা থেকে নূর আসতো। তা এই আমরা হলাম যে মুসলমান, মুসলমানের যে কাজ, সেই কাজ যদি আমার দ্বারা না হয়, কোনোদিন আমার অন্তর কোনোদিন আল্লাহ রসুল মেলবে না। আল্লাহ রসুল আলাইহিস সালাম যখন সকাল হতো অনেক বড় দোয়া, যখন সন্ধ্যা হতো অনেক বড় দোয়া, এই সমস্ত দোয়াগুলো পড়তে হবে। আর কি করতে হবে, মানে দৈনন্দিন মানে শোয়া থেকে ঘুম থেকে নিয়ে আর ঘুমিয়ে যাওয়ার আগ পর্যন্ত পুরো এই 24 ঘন্টার জিন্দগি আমাকে জবানে জেকের লেগে থাকবে। আর যে জবান জেকের করে সে জবান হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, কোনো খবর নেই। হ্যাঁ মানে বেলাওয়াত করতে হবে, তেলাওয়াতের জন্য এই মক্তব মাদ্রাসা। হ্যাঁ বাচ্চাকে তৈরি করতে হবে যে আল্লাহ আল্লাহ হবে, হ্যাঁ না? ওই যে আল্লাহ আল্লাহ রসুল। আর একজনের বাড়ি মেহমান এসছে, তো সেই তানার স্ত্রী মেহমানদারি করলেন, একটাই মাত্র ছাগল ছিল, ছাগল জবাই করে দিলেন। মেহমানদারি করলেন, কিন্তু সাহাবাজুর বাড়ি ছিলেন না। তো এই বেচারা মেহমানদারি তো সেই সাহাবাজ বললেন তাই আমাকে দাও। সেই পুল্লি নিয়ে সাহাবাজ চলে গেলেন, বহু দূর যেয়ে তাদের ধরলেন যে আপনারা আমার বাড়ি মেহমান ছিলেন, যদি আমার বাড়ি আসে আর যদি কোনো বাড়ি সোনা রেখে যায় তা আমরা আরো খুঁজে দিয়ে আসবো, এ তো হতেই পারে না। আল্লাহ আল্লাহ আকবার। তো আল্লাহ রসুল সাল্লামের সাহাবা হুজুর কেমন তৈরি করলেন, তাই না? যেটাই আমি সকালে যুদ্ধ হবে, আর আল্লাহ রসুল সাল্লাম সাহাবাদেরকে নিয়ে গেলেন, বলছে একটা টিলার ওপরে একটা ছাউনি করলেন। তো সমস্ত সাহাবা হুজুর বললেন আমরা সারা রাত ধরে ঘুমিয়েছি, কিন্তু আল্লাহ রসুল আলাইহিস সালামকে দেখলাম উনি আল্লাহর কাছে সারা রাত দোয়া করেছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল আলাইহিস সালাম যত বড় নবী, দায়িত্বও সেরকম বড়, দায়িত্ব সেরকম বড়। আল্লাহর দেখা গেল মসজিদে নববীতে সেই বেচারা হাজির। সাহাবারা বললেন হুজুর এই যে বেচারা যেখানে সাহাবার ভেতর সব কতল করে দিয়ে পান করা, দুধ পান করাও। সাহাবারা বললেন আশ্চর্য ব্যাপার যে কত সাহাবাদেরকে কতল করে দিয়েছে আর আল্লাহ রসুল বলছেন দুধ পান করাও, একই দিতেন। তো ও যে মোটা মানুষ ছিল অনেক খায়, ওকে আর কেউ নেয়নি, ও আল্লাহ রসুল আলাইহিস সালাম নিজে বাড়িতে নিয়ে গেলেন। আর আল্লাহ রসুল তো এই বেচারা রাত্রিবেলায় সে 7টা ছাগলের দুধ সব একাই খেয়ে ফেলেছে, কিন্তু এ চিন্তা করেনি যে আল্লাহ রসুল কি খাবেন, ওনার বিবি কি খাবেন। তারপর দিন দেখা গেল সেই বেচারা মদিনার বুক চিরে, রসুল আল্লাহ, যে আপনার এত সুন্দর ব্যবহার। আবার সন্ধ্যা হয়ে গেল, ফের ওকে বাড়ি নিয়ে গেল। বাড়ি নিয়ে যাওয়ার পরে সেই 7টা ছাগলের দুধ, প্রথম একটা ছাগলের দুধ দিল, দেওয়ার পরেই বলছে আর আমি আর খাবো না। বলছে কেন বাবা, তুমি তো কালকে 7টা ছাগলের দুধ খেয়েছিলে। তো বলছে বা আজকে আমি ঈমান নিয়ে এসেছি যে আল্লাহ রসুল আলাইহিস সালাম যখন ওনাকে এই ব্যবহার করলেন, তখন আল্লাহ রসুল আলাইহিস সালামের হাতে হাত রেখে সেই ইমানের কলমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। যখন ওকে বাড়ি নিয়ে গেল, তখন সেই একটা ছাগলের দুধ পান করে তার পুরো পেটটা ভরে গেল। মা হাফসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো সেই ব্যক্তি যে কালকে 7টা ছাগলের দুধ পান করেছিল, আজকে কেন একটা? বলছে কালকে ছিল মুনাফিক বেঈমান, আজকে সে ইসলাম নিয়ে এসছে, একটা ছাগলের দুধ তার জন্য যথেষ্ট হয়ে গেছে। ওই জন্য যে প্রত্যেকটা মুসলমানের ব্যবহার দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়, হাত দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়, মুখ দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়। আজকে মুসলমান না উচ্ছৃঙ্খল, আরে বাবা হলেও জান্নাত পাবে না। তোমার নবী আলাইহিস সালাম তো সব শিখিয়ে গেছে। হ্যাঁ, হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাম একাই নবী, আর আল্লাহ পাক এমন এমন নবী পাঠাতেন, একটা বংশ তারা খুব জাদুকর, জাদুকরের বিরুদ্ধে মুসা আলাইহিস সালামকে পাঠাচ্ছিলেন যে ওদের বিরুদ্ধে লড়তে হবে। তো মুসা নবী একা, আর ওদিক ফেরাউনের 700 জাদুকর, 600 জাদুকর, যে মুসার সঙ্গে লড়াই করতে হবে। সকালবেলা পুরো ময়দান ভরে গেল যে মুসার সঙ্গে আর এদিকে জাদুর সঙ্গে লড়াই হবে। আর জাদুকররা ছোট ছোট দড়ি নিয়ে এসছে। তো সেই ছোট ছোট দড়ি যখন ফেলে দেয়, বিশাল বিশাল সাপ হয়ে যায়। মুসার দিকে আসলো পুরো ফেনা তুলে। মুসা আলাইহিস সালাম বললেন, রে আল্লাহ, আমি এই সময় কি করতে পারি? যদি মুসা আলাইহিস সালাম বেরেন মারত যে আমার হাতে লাঠি, আমি যদি লাঠি ফেলে দেই সাপ আমাকে ধ্বংসাবে। আল্লাহ তাআলা হুকুম করলেন, মুসা তোমার হাতের লাঠি কেন ফেলে দাও। মুসা আলাইহিস সালাম মানতে পারলেন না, হাতের লাঠি যদি ফেলে দেয় তো আমাকে তো ধ্বংসাবে, কিন্তু আল্লাহর হুকুমের ভেতরে আমার কামিয়াবি। মুসা আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা করে লাঠি ফেলে দিলেন, আর একটা লাঠি এত বড় সাপ হয়েছে, সমস্ত সাপগুলো একাই গিলে ফেললো। আর যত জাদুকর এসেছিল সমস্ত জাদুকর সেজদায় পড়ে গেল আল্লাহু আকবার বলে।
তো ফেরাউন, ঠিক আছে, তো ফেরাউন বলল, দেখো আমি এত বড় বড় জাদুকরদের নিয়ে এসেছি। তো যারা জাদুকর এসেছিল, খুব সুন্দর করে শুনি, যারা জাদুকর এসেছিল তারা তখন তো তারা মুসলমান নয়, পাগড়ি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে বললো, দেখো মুসা যদি জাদুকর হয় তা আমরা জিতে যাব, আর মুসা যদি আল্লাহর নবী হয় আমরা হেরে যাব। সেই পাগড়ি মাথা ওরা মাসরা করে নিয়েছে আর কি। তো মুসা আলাইহিস সালামের একটাই সাপ যখন সমস্ত সাপকে গিলে ফেললো, আর সমস্ত জাদুকররা সেজদায় পড়ে গেল। ফেরাউন বললো, তোদেরকে আমি মুসাকে হারাতে নিয়ে এসেছি, আর তোরা নিজেরা সেজদায় পড়ে গেলি, আমার এই মিশরের জমিন তোরা রাখবো না।